আপনি যদি whatsapp ব্যবহার করে থাকেন তাহলে এই সেটিংস তিনটা হোয়াটসঅ্যাপের অবশ্যই আপনাকে জানতে হবে বা করে রাখতে হবে। whatsapp নিরাপদ রাখতে হলে অবশ্যই এই সেটিংস তিনটা গুরুত্বপূর্ণ। প্রথম যে সেটিংসটা নিয়ে কথা বলবো তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন, ডান দিকে কর্নারে 3 ডট মেনু, এখানে ট্যাপ দিবেন, সেটিংসে আসবে, আপনারা সেটিংসে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা প্রাইভেসি নামক যে অপশন, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে রেড রিসিপ্ট নামক যে অপশন, এটা আপনারা অফ করে রাখবেন। এটার কাজ হচ্ছে অন করে রাখলে কেউ আপনারা SMS করলে সেই SMSটা দেখলে তার সবুজ টিক বাটন দেখা যাবে। এটা অন করে অফ করে রাখলে আপনারা সে বুঝতে পারবে না তার SMSটা আপনি দেখছেন কি না। 2 নম্বর যে সেটিংসটা নিয়ে কথা বলবো তা হচ্ছে হোয়াটসঅ্যাপের বেস্ট সেটিংস। তার জন্য হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ডান দিকে কর্নারে 3 ডট মেনু, আপনারা এই 3 ডট মেনুটি ট্যাপ দিবেন। পরবর্তীতে সেটিংসে আসবে, সেটিংসে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর পরবর্তীতে প্রাইভেসি আছে, এই প্রাইভেসিতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রোফাইল পিকচার নামক যে অপশন, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে 4টি অপশন আপনি পেয়ে যাবেন। এভরিওয়ানের কাজ হচ্ছে আপনারা প্রোফাইল পিকচারটা সবাই দেখতে পারবে। মাই কন্ট্যাক্ট, আপনার কন্ট্যাক্ট যারা সেভ আছে তারাই শুধু দেখতে পারবে। 3 নম্বরে যে অপশন আছে সেটা হচ্ছে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট, যাদেরকে আপনারা পারমিশন দিবেন তারাই শুধু আপনার প্রোফাইলটা পিকচারটা দেখতে পারবে। 4 নম্বর যে অপশন নোবডি, আপনার প্রোফাইল পিকচারটা কেউ দেখতে পারবে না, এই সেটিংসটার কাজ। তো বন্ধুরা, ওকে বন্ধুরা, এই ছিল 2 নম্বর সেটিংস। 3 নম্বর সেটিংস নিয়ে যে কথা বলবো তা হচ্ছে একটি বেস্ট সেটিংস। হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন, পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে 3 ডট মেনু, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে সেটিংসে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে এখানে প্রাইভেসি আসবে, আপনারা এই প্রাইভেসিতে আবার একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিলে পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাবাউট নামে যে অপশন, অ্যাবাউটে ট্যাপ দিবেন। অ্যাবাউটের কাজ হচ্ছে আপনি কি করেন, কোথায় থাকেন, সবগুলো এখানে দেখতে পারবেন। এভরি ওয়ান দিলে সকলেই জানবে, মাই কন্ট্যাক্ট দিলে আপনার কন্ট্যাক্টগুলো শুধু কন্ট্যাক্টের লোকগুলো জানবে, মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট যাদেরকে আপনারা পারমিশন দিবে তারাই শুধু দেখতে পারবে। আর নোবডি যদি আপনি দেন, এখানে 4 নম্বর যে অপশন নোবডি, নোবডির কাজ হচ্ছে আপনারা কেউ আপনার সম্বন্ধে জানতে পারবে না, আপনি কোথায় থাকেন, কি করেন, এবং সবগুলো এখানে হাইড হয়ে থাকবে। তো ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।